আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি ক্লাস সেভেনের গণিত প্রভা তোমাদের যে আছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তার একটি মডেল প্রশ্নপত্র উত্তর নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সত্তর নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট বা আড়াই ঘন্টা। যেরূপ টাইপের প্রশ্নগুলি নিয়ে এসেছি দেখবে এই প্রশ্নের সাথে কোনো কোনো স্কুলের প্রশ্ন হুবহু মিলে যেতে পারে, আবার কোনো কোনো স্কুলে বড় প্রশ্নগুলো বা যে জ্যামিতির সম্পাদ্য অঙ্কনগুলো দিয়েছে সেগুলো হুবহু মিলে যেতে পারে। এবং এখান থেকে আশা করি তোমরা উপকৃত হবে। ভিডিওটি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগবে। তাহলে প্রথমেই দেখো একে দাগে নিয়ে এসেছি সঠিক উত্তরটি নির্বাচন করো এমসিকিউ, এক গুণ ছয় ছটি করতে হবে। তাহলে দেখো পাঁচ চার টাকার পাঁচের আট অংশ সমান কত টাকা হবে? দু টাকা পঞ্চাশ পয়সা হবে, দু টাকা পঁচাত্তর পয়সা হবে, দু টাকা পঁচিশ পয়সা হবে, কোনোটাই নয়। তাহলে চার টাকাকে যদি আমরা দেখো পয়সা করি তাহলে চারশো পয়সা গুণ পাঁচের আট, তাহলে দেখো আট পাঁচে চল্লিশ পঞ্চাশ, তাহলে আড়াইশো পয়সা, আড়াইশো পয়সা সমান দেখো দুই টাকা পঞ্চাশ পয়সা, তার মানে উত্তর হবে এটা। বর্গাকার চিত্রের প্রতিটি কোণ আমরা জানি বর্গাকার চিত্র মানেই প্রতিটি কোণ হবে সমকোণ। তারপরে দেখো পূর্বপদ সমান উত্তরপদ হলে সেই অনুপাতকে বলে লঘু অনুপাত, গুরু অনুপাত, সাম্যানুপাত, কোনোটিই নয়। তাহলে আমরা জানি গুরু অনু পূর্বপদ সমান উত্তরপদ হলে তাকে কি বলে? সাম্যানুপাত বলে। তারপরে দেখো কি বলেছে না এক্স প্লাস থ্রি সমান পনেরো হলে এক্সের মান ছয় আট মাইনাস বারো বারো কোনটা হবে? তাহলে এক্স সমান আমরা কি যা এখানে এবার দেখো পনেরো, এই প্লাসটা এধারে চলে এলে মাইনাস তিন, তাহলে এক্স সমান কত হলো বারো। এই উত্তরটি কোথায় আছে? তাহলে ডিটাই এই উত্তরটি আছে। তারপরে দেখো এম স্কোয়ার মাইনাস এম রাশিটির একটি উৎপাদক একটি উৎপাদক এম হলে এখানে এমটা হবে, একটি উৎপাদক এম হলে অপরটি এম মাইনাস ওয়ান ইন বিটটা হবে M plus one, M square minus one, M square plus one. তাহলে তো উৎপাদক যদি হয় তাহলে দেখো এম স্কোয়ার মাইনাস এম সমান এম কমন নিলে কিটা পড়ে থাকবে উৎপাদক না এম মাইনাস ওয়ান, তাহলে এই উত্তরটি কোথায় আছে? এইটা হবে উত্তর। তারপরে দেখো সামন্তরিকের ঘূর্ণন প্রতিসমের মাত্রা দুটি, তিনটি, চারটি, একটি, তাহলে সামন্তরিকের ঘূর্ণন প্রতিসম মাত্রা হচ্ছে দুই, তাহলে দুই ঘূর্ণন প্রতিসমের মাত্রা হচ্ছে দুই।
তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো, পাঁচ নাম্বার, এক নাম্বার করে পাঁচ নাম্বার। সাতটি বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যা, তাহলে সাতটি বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যা হবে সাত গুণ দুই সমান কত? চোদ্দোটি। কর্ণের সংখ্যা হবে কটি? চোদ্দোটি। তারপরে এক বর্গ ডেসিমিটার সমান ড্যাশ বর্গ মিলিমিটার, এক বর্গ ডেসিমিটার সমান দশ হাজার মিলিমিটার। রম্বসের কর্ণ দুটি পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এ স্কোয়ার এ প্লাস বির হোল স্কোয়ার সমান A square plus B square, এরপরে কি হবে না এ প্লাস বির হোল স্কোয়ার যেহেতু, এরপরে কি হবে না টু এ বি হবে। এবার দেখো সুষম পঞ্চভুজের ঘূর্ণন প্রতিসমের মাত্রা, সুষম পঞ্চভুজের ঘূর্ণন প্রতিসমের মাত্রা কত? তাহলে দেখো সুষম পঞ্চভুজের ঘূর্ণন প্রতিসমের মাত্রা হচ্ছে পাঁচ, মাত্রা কত না পাঁচ। এবার দেখো তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণ সাত মানে দু নাম্বার করে সাতটি করতে হবে, দু নাম্বার করে সাতটি করতে হবে। তাহলে দেখো কুড়ি অনুপাত ষাট, ষাট সমানুপাত চার হাজার অনুপাত স্টার চিহ্ন, স্টারের মান কত? তাহলে দেখো চতুর্থ পদ সমান আমরা কি জানি না দ্বিতীয় গুণ তৃতীয় বাই প্রথম, বেরিয়ে পড়ছে বারো হাজার। One minus three x square into one plus three x square into one plus nine x to the power four সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করে। এই যে দেখো A minus B into A plus B, তাহলে A minus B into A plus B সমান আমরা কি লিখি? A square minus B square. এখানে এটা গুণ হয়ে গেছে, এটা গুণ হয়ে যে এটা হয়েছে, এটা হওয়ার পরে তারপরে আবার এটা গুণ করছি, এটা গুণ করার পরে এটা হয়েছে, তার ওয়ান মাইনাস একাশি x to the power eight হলো। এবারে দেখো এ প্লাস বি সমান জিরো এবং এ বি সমান মাইনাস পঁচিশ হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে A square plus B square সমান, যেহেতু এ প্লাস বির মান আছে তাহলে এ প্লাস বি এর সূত্রে আনতে হবে। তাহলে A square plus B square সমান লিখতে পারি কি এ প্লাস বির whole square minus two A B. A plus বির মান কত? শূন্য, শূন্য স্কোয়ার দিয়েছি, মাইনাস টু ইন্টু মাইনাস পঁচিশ, এখানে মাইনাস পঁচিশ আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস পঞ্চাশ, তাহলে পঞ্চাশ কত উত্তর হলো না পঞ্চাশ। তারপরে দেখো যে অঙ্কটি আছে দুই দশমিক এক দুই চার বর্গমিটার, এক চার বর্গমিটার এবং দুই দশমিক নয় চার এক এক বর্গমিটার বিশ্বের দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? দেখো এই দুটা যোগ করেছি, এ দুটা এখানে যোগ করতে হয়েছে কত পাঁচ দশমিক শূন্য ছয় দুই পাঁচ, তার বর্গমূল করেছি, তার বর্গমূল করার ফলে বাহুর দৈর্ঘ্য করেছি, কারণ এটা তো এটা তো বর্গমূলের ক্ষেত্রফল, এ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্য বের করতে হলে তাকে বর্গমূল করতে হবে, বর্গমূল করলে দুই দশমিক দুই পাঁচ এই যে মিটার তার বাহুর দৈর্ঘ্য বেরিয়েছে।
তারপর দেখো পাঁচের দাগে যেটি আনছি ত্রিভুজ, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের যদি পরীক্ষায় নাও পড়ে এটা তোমাদের সবসময় জানতে হবে। তাহলে ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি লেখো। ত্রিভুজের সর্বসমতার শর্ত হলো বাহু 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 মানে এস এস এ, বাহু কোণ বাহু এস এ এস, কোণ বাহু কোণ এ এস এ, সমকোণ অতিভুজ বাহু আর এইচ এস। দেখো এখানে এস এস মানে side side side, S A S মানে সাইড অ্যাঙ্গেল সাইড, এভাবে। তারপরে দেখো রম্বস ও বর্গক্ষেত্রের পার্থক্য লিখো। রম্বসের কর্ণদ্বয় পরস্পর অসমান, কিন্তু বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান। রম্বসের কোণগুলি পরস্পর অসমান, বর্গক্ষেত্রের কর্ণ কোণ কোণগুলি বর্গক্ষেত্রের কোণ কোণগুলি পরস্পর সমান, কোণগুলি পরস্পর সমান বা সমকোণ। এবার দেখো তিনটি ক্রমিক সমানুবর্তীর প্রথম পদ নয়, দ্বিতীয় পদ ছয় হলে তৃতীয় পদ কত? তাহলে তৃতীয় পদ সমান দ্বিতীয় পদ গুণ দ্বিতীয় পদ বাই প্রথম পদ, তাহলে ছয় গুণ ছয় বাই নয় সমান কত? চার বেরোলো। তাহলে অতএব তৃতীয় পদ সমান কত? চার। এবার চারের দাগে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, বড় প্রশ্ন, দুই গুণ চার, চার নাম্বার করে দুটি প্রশ্ন। একটি আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য কি বলেছে? প্রস্থের দ্বিগুণ। গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে ছ হাজার আটচল্লিশ টাকা খরচ হয়। প্রতি বর্গমিটার ত্রিপলের দাম একুশ টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে এরূপ একটি মঞ্চ, তাহলে এটাকে ত্রিপল দিয়ে ঘেরা হয়েছে, এর দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলেছে। তাহলে ধরি প্রস্থ সমান এক্স, দৈর্ঘ্য সমান তার দ্বিগুণ বলেছে, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তার মানে টু এক্স। তাহলে মঞ্চটির ক্ষেত্রফল আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্র ক্ষেত্রাকার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে টু এক্স স্কোয়ার বর্গমিটার হয়েছে। তারপরে খরচ হবে টু এক্স স্কোয়ার প্লাস প্রতি বর্গমিটার কত? একুশ টাকা গুণ করেছি। এবার শর্তানুসারে এই টাকাটা সমান কত বলেছে? এই টাকাটা। তাহলে সেটাকে কাটাকাটি করে একশো চুয়াল্লিশ হয়েছে, একশো চুয়াল্লিশের বর্গমূল করেছে দেখো এক্স সমান কত? বারো। তাহলে এক্স সমান কি ধরেছিলাম না, অতএব আয়তক্ষেত্রের মঞ্চটির প্রস্থ হচ্ছে বারো মিটার, দৈর্ঘ্য তার দ্বিগুণ মানে চব্বিশ মিটার বেরিয়েছে। এবার চারের দাগে দ্বিতীয় অঙ্কটি দেখো, একটি ট্রেন দশ সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করে এবং প্ল্যাটফর্মটি অতিক্রম করে বাইশ সেকেন্ডে, হিসাব করে ট্রেনটির দৈর্ঘ্য গতিবেগ কত নির্ণয় করে। দেখো ট্রেনটি দশ সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার লম্বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে, মানে দশ সেকেন্ডে ট্রেনটা কতটা যায় না, দশ সেকেন্ডে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যটা যায়, দশ সেকেন্ডে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যটা যায়। আর বাইশ সেকেন্ডে কতটা যায় না, বাইশ সেকেন্ডে ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আছে। বুঝতে পারছো? এই একটি প্ল্যাটফর্ম, এইরূপ ট্রেনটা ট্রেনটি যখন এখানে ছিল এর ভিতরে থাকবে, আবার যখন বেরিয়ে যাবে তাহলে যখনই এই বাইশ সেকেন্ডটার মধ্যে ট্রেনের দৈর্ঘ্য আছে এবং প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আছে, তাহলে দেখো এবার এখানে লিখেছি বাইশ সেকেন্ডে যায় ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মানে একশো পঞ্চাশ মিটার, আর দশ সেকেন্ডে শুধু ট্রেনের দৈর্ঘ্য যায়, তাহলে বিয়োগ করলে আমরা ট্রেনের দৈর্ঘ্যটা কেটে গেল, থেকে গেল প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা। তাহলে এবার এটাকে আমরা গণিতের ভাষায় সমস্যাটি লিখেছি, সময় বারো, দূরত্ব একশো পঞ্চাশ, মানে এখান থেকে বাদ দিলে বারো হয়, আর ছত্রিশ সেকেন্ড মানে গতিবেগ, মানে ছত্রিশশো কোথায় পেলাম না এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাই গতিবেগ বের করছি প্রথমে। তাহলে এবার সমানুপাতে সাজিয়েছি দেখো, তাহলে এক্স সমান এই যে এক্স সমান কত, দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ, তাহলে চার হাজার এ পঁয়তাল্লিশ হাজার মিটার। তাহলে গতিবেগ ট্রেন, অতএব ট্রেনটির গতিবেগ পঁয়তাল্লিশ হাজার মিটার বা পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা। মিটারকে কিলোমিটার করতে হলে এক হাজার দিয়ে ভাগ করলে তিনটে শূন্য উড়ে যাবে, শুধু পঁয়তাল্লিশ কিমি থাকলো। তারপরে আবার দেখো তাহলে সময় বলেছে ছত্রিশশো, দূরত্ব কত না পঁয়তাল্লিশ হাজার, এই যে বেরিয়েছে আমাদের। আর দশ সেকেন্ডে কতটা, দশ সেকেন্ডে যতটা যাবে সেটাই হচ্ছে ট্রেনের দূরত্ব হবে, ট্রেনের দৈর্ঘ্য হবে। তাহলে আবার সমানুপাতে সাজিয়েছি দেখো, আবার দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ লিখেছি। তাহলে অতএব ট্রেনটির দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার, একশো পঁচিশ মিটার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো তারপরে পাঁচের দাগে উৎপাদকে বিশ্লেষণ করো, দুই গুণ তিন, দুটি করতে হবে তিন নাম্বার করে। তাহলে প্রথমে আছে x to the power four minus three x square y square plus nine y to the power four. তাহলে এটাকে আর এটাকে এখানে স্কোয়ার করেছি দেখো, স্কোয়ার করার পর minus three x square y square লিখেছি। এবার এটাকে হোল স্কোয়ার করব, হোল স্কোয়ার করার জন্য ভিতরে কি ঢুকে গেছে না প্লাস টু এ বি ঢুকে গেছে। A square minus b square সমান কি লিখি, A square minus B square থেকে whole a square plus b square থেকে হোল স্কোয়ারে যেতে হয় কি হয় না a square plus a plus বির হোল স্কোয়ার, তার ভিতরে কি ঢুকে যায় টু এ বি ঢুকে যায়। এখানে যেহেতু টু এ বি ঢুকে গেছে, এই যে টু এ বিটা বাদ দিয়ে দিয়েছি। তাহলে দেখো এবার দু তিনে ছয় আর তিন নয়, তাহলে নটা এখানে হয়ে গেল। তাহলে এটা দেখো এটা গোটাটা এবার এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা কি বলি না a plus b into a minus b. তাহলে বুঝতে পারলে, তাহলে এটা সেই ফর্মুলাই আমাদের হয়েছে। তারপরের অঙ্কটা দেখো, three x square minus square plus z square minus two x y minus four x z. তাহলে এখানে দেখো ফোর এক্স জেড নিয়ে আসতে হলে আমাদের এই ফর্মুলাই সাজাতে হবে অঙ্কটি। দেখো ফোর এক্স স্কোয়ার নিয়েছি, minus two a b plus z square minus x square minus two x y minus y square, মূল মানটা ঠিক আছে কিনা দেখো, তাহলে চারটা থেকে একটা বাদ গেলে থ্রি এক্স স্কোয়ার থাকে। এবার দেখো এটাকে a square minus two a b plus b square মানে এ মাইনাস বির হোল স্কোয়ার। এবার মাইনাস কমন নিতে দেখো a square plus two a b plus b square, তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার। এবার এটা আবার গোটাটা এ পদ, এটা গোটাটা এ পদ, এটা গোটাটা বি পদ, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নিয়ে এসেছি এবং উৎপাদকটি আমরা করলাম। এবার ছয়ের দাগে দেখো একটি অঙ্ক করতে হবে, এক গুণ তিন, তিন নম্বরে একটি সরল করো। তাহলে দেখো three into seven square minus two to the power four, একুশ ইন্টু একশো বারো। দেখো থ্রিকে ভেঙেছি, সেভেন স্কোয়ারকে ভেঙেছি, টু টু the পাওয়ার ফোরকে ভেঙেছি, একুশকে তিন আর সাথে ভেঙেছি, একশো বারোকে দুই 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 সাথে ভেঙেছি। এবার সবগুলো কাটাকাটি হয়ে গেছে। দেখো এই সাত, এই সাত, এই সাত, এই সাত, এই তিন, এই তিন, এই দুই, এই দুই, এই দুই, এই দুই, তাহলে সমান সব কেটে গেলে ভগ্নাংশে কি থাকে? এক থাকে, সুতরাং এক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবারে দেখো, এবারে খুব একটি গুরুত্বপূর্ণ দাগ, সমাধান করো যে কোনো দুটি, দুই গুণ তিন মানে দুটি তিন নাম্বার করে করতে হবে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের সমাধান খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষায়, কারণ নতুন এই এটা পেয়েছো তোমরা এখানে ক্লাস সেভেনে নতুন পেয়েছো এবং শেষের দিকে পেয়েছো। তাহলে X by A plus B সমান X by B plus A, তাহলে এক্স পদগুলো যেটা আছে সেটা বাম দিকে করে নেবো আমরা, কারণ এক্সের মান আমাদের বের করতে হবে। তাহলে এটা এধারে চলে এলে মাইনাস, এটা প্লাস ছিল, কোনো চিহ্ন নেই মানে প্লাস, এটা মাইনাস হয়ে গেল। এ এধারে ছিল, এবার বিটা ওধারে প্লাস ছিল, এধারে চলে গেলে মাইনাস হয়ে গেল, মানে সমানের এধার ওধার গেলে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, নিশ্চয়ই তোমরা শিখে নিয়ে এসছো। তাহলে এ এখান থেকে এক্স কমন নিলে B minus A by A B সমান এ মাইনাস বি, তাহলে এক্স সমান এ মাইনাস বি, এটা মাইনাস কমন নিলে এ মাইনাস বি হয় ইন্টু, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে মাইনাস এ বি থাকলো। তাহলে অতএব সমাধান এক্স সমান সমাধান কি পেলাম না এক্স সমান A B minus A B. তারপরে দেখো দুইয়ের দাগটা দেখো টু টি মাইনাস থ্রি সমান three by ten into five T minus two, তাহলে টু টি মাইনাস থ্রি, এবার এটা ভিতরে গুণ করলে দেখো পাঁচ দুয়ে দশ, তাহলে থ্রি আট তিনের সঙ্গে টি গুণ হলো থ্রি টি বাই টু, আর এটার সঙ্গে এটা দু পাঁচে দশ, তাহলে তিনের পাঁচ। এবার দেখো টি পদগুলো, টি ধ্রুবকযুক্ত এ রাশি চলরাশিযুক্ত পদগুলো বাম দিকে করে নিলাম এবং ধ্রুবক পদগুলো ডান দিকে করে নিলাম। তাহলে এটা লসাগু কত হবে, এর নিচে কিচ্ছু নেই মানে এক আছে, দুই আর একে লসাগু দুই, তাহলে দু দুই চার, four T minus three T, এধারে পাঁচ লসাগু হলো দেখো পাঁচ তিনে পনেরো, পনেরো আর তিন করতে তিন থাকলো, তাহলে কি পেলাম আমরা না টি বাই টু সমান বারো বাই পাঁচ, তাহলে টি সমান চব্বিশ বাই পাঁচ, কারণ এই দুইটা এর সঙ্গে গুণ হয়ে গেল দুইটা বা চব্বিশ বাই পাঁচ, তাহলে টি সমান চার পূর্ণ চারের পাঁচ হয়ে গেল। অতএব নির্ণয় সমাধান টি সমান কি পেলাম চার পূর্ণ চারের পাঁচ। এবার দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটাও সমাধানের অঙ্ক, একটি ভাষার অঙ্ক নিয়ে এসেছি। তোমাদের ভাষার অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, যখন তোমরা উপরের ক্লাসে উঠবে, নাইন টেনে উঠবে, তখন তোমাদের ভাষার অঙ্ক এইভাবেই করতে হবে। যখন কোনো অঙ্ক কোনো পদ্ধতি অবলম্বন করতে পারবে না, তখন এই সমাধান পদ্ধতিতে তোমাদের অঙ্কগুলোকে সমাধান করতে হবে।
তাহলে শিবনাথ ও সোমনাথের বয়সের অনুপাত থ্রি is to four. যদি দুজনের মোট বয়স একুশ বছর হয় তবে সমীকরণ গঠন করে শিবনাথ ও সোমনাথের প্রত্যেকের বয়স কত দেখি। তাহলে দেখো এবার ধরি উভয় পদের সাধারণ গুণিতক হচ্ছে এক্স, তাহলে শিবনাথের বয়স থ্রি এক্স বছর এবং সোমনাথের বয়স হচ্ছে ফোর এক্স বছর, কারণ এই এক্সটা অনুপাতের সঙ্গে আমরা গুণ করে দিলাম। তাহলে দুজনের মোট বয়স কত না three x plus four x সমান কত সেভেন বছর, সেভেন এক্স বছর। তাহলে এটা কত হবে না সেভেন এক্স বছর। আর মোট কেন মোট ধরবো না মোট বয়সটা দেওয়া আছে বলে, এখানে মোট বয়সটা দেওয়া আছে। তাহলে শর্তানুসারে কি লিখবো, তাহলে দেখো সেভেন এক্স সমান একুশ, তাহলে এক্স সমান এই সেভেনটা এদের গুণ আছে, এদেরকে চলে এলো ভাগ হয়ে, তাহলে সাত তিনে একুশ, তাহলে এক্স সমান তিন। তাহলে সাধারণ গুণিতকটা গুণনীয়কটা কি বেরোলো, তিন বেরোলো। তাহলে শিবনাথের বয়স তিন গুণ তিন সমান ন বছর, আর সোমনাথের বয়স চার গুণ তিন সমান বারো বছর। বারো নয় একুশ হয়েছে, মানে অঙ্কটি তোমাদের কষা ঠিক হবে। এভাবে তোমরা মিলিয়েও নিতে পারো। এবার নয়ের দাগ দেখো মান নির্ণয় করো, দু তিনে ছয়, দুটি তিন নাম্বার করে A square plus B square সমান ফাইভ এ বি হলে দেখাও যে A square by B square plus B square by A square সমান তেইশ। তাহলে প্রথমে এই কাজটা একটু করে নেবে, বা এই কাজটাও করলে চলবে, এখান থেকে এটা আগে করে নিলে একটু এধারটা সুবিধা হবে। তাহলে A square by B square plus B square by A square, এভাবে দেখো আমরা এভাবে লিখতে পারি, এ স্কোয়ার আর বি স্কোয়ার এভাবে লিখেছি, এখানে দেখো এভাবে লিখেছি এটা। এবার এভাবে লিখতে এবার হোল স্কোয়ার করে দিয়েছি দেখো। তাহলে A square plus B square থেকে হোল স্কোয়ার করতে হলে এ প্লাস বির হোল স্কোয়ার করতে হলে মাইনাস টু এ বি আমাদের বাদ দিতে হবে, এখানেও তাই করেছি। এবার দেখো এবারে A square plus B square, তোমরা অঙ্ক দেখো কোন পদ্ধতিতে কোনটা হবে, যদি তোমরা বারে বারে অভ্যাস করো তবেই তোমাদের পদ্ধতিগুলো ঠিক মনে থাকবে, কারণ সব অঙ্ক সমস্ত অঙ্ক একই পদ্ধতিতে হয় না। তাহলে A square by B square এইটা এখানে গুণ ছিল, এধারে ভাগ হয়ে চলে এলো। এবার দেখো এটা A square by A B বা B square by A B লিখতে পারি। এবার এ কেটে গেলে বি থাকলো, আর বি বি কেটে গেলে এ থাকলো, এটা সমান তাহলে কত লিখলাম না পাঁচ লিখলাম, এটা সমান কত লিখলাম পাঁচ লিখলাম। এবার দেখো তাহলে এইটা সমান পাঁচ, এইটা পাঁচ বসিয়ে দিয়েছি, তাহলে পাঁচের স্কোয়ার মাইনাস দুই, তাহলে পঁচিশ মাইনাস দুই সমান তেইশ, আমাদের দেখাতে হবে কত তেইশ। তাহলে দেখো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার দেখো এক্স বাই ওয়াই সমান ওয়াই বাই এক্স প্লাস তিনের দুই হলে X square by Y square plus Y square by X স্কোয়ারের মান কত। তাহলে এটা থেকে দেখো তাহলে এক্স বাই ওয়াই এটা এধারে এটা তুলেছি, এবার এটা এধারে চলে এলে এটা এধারে চলে এলে মাইনাস হয়ে গেলো, ওটা এধারে যেমন আছে। এবার দেখো উভয় পক্ষকে আমরা বর্গ করে দিয়েছি, উভয় পক্ষকে বর্গ করে দিয়েছি, বর্গ করে দেওয়ার পরে কি হলো না X square by Y square এলো, A square plus B square minus two A B এলো, তাহলে মাইনাস এক্স এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল। এবার দেখো X square by Y square plus Y square by X square সমান নয় চার প্লাস দুই, এখানে মাইনাস ছিল এধারে চলে এলো প্লাস হয়ে গেল।
তাহলে X square by Y square plus Y square by X square সমান এটা যোগ করলাম, যোগ করতে কত হলো না সতেরো চার হলো। পূর্ণ যেহেতু উপরে বড় আছে সুতরাং আমরা পূর্ণ করলাম, চার পূর্ণ একের চার হয়ে গেল। এবার দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দুই গুণ তিন, তিন নাম্বার করে দুই গুণ তিন। দেখো এরকম একটি ছবি, উক্ত চিত্র থেকে কি কি আমাদের বের করতে বলেছে। তিন নাম্বার যেহেতু আছে তিনটে পয়েন্ট দিয়েছে, এক জোড়া একান্তর কোণ, এক জোড়া বিপ্রতীপ কোণ, এক জোড়া অনুরূপ কোণ দেখা। তাহলে দেখো এইটা, তাহলে প্রথমে এই কোণটা আর এই কোণটা দেখিয়েছি, দেখো একান্তর কোণ। এবার তারপরে এই কোণটা আর এই কোণটা দেখিয়েছি, দেখো বিপ্রতীপ কোণ। তারপরে এই কোণটা আর এই কোণটা দেখিয়েছি, দেখো এটা অনুরূপ কোণ, এটা হচ্ছে অনুরূপ কোণ। এবার দেখো যেটা নিয়ে এসেছি, কোনো চতুর্ভুজের বর্গক্ষেত্র হওয়ার শর্তগুলি কি কি, মানে কোনো চতুর্ভুজকে কখন আমরা বর্গক্ষেত্র বলতে পারি বা বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলি যদি তোমাদের লিখতে বলে তোমরা কি লিখবে না, বর্গক্ষেত্র মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, প্রতিটি কোণ সমান বা সমকোণ, প্রতিটি কোণ সমান বা সমকোণ, কর্ণদ্বয় পরস্পর সমান হবে, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই চারটি বৈশিষ্ট্য যদি কোনো চতুর্ভুজের মধ্যে থাকে তাহলে তাকে আমরা কি বলবো না বর্গক্ষেত্র। তারপরে এগারোর দাগে দেখো নিম্নলিখিত দুটি প্রশ্নের উত্তর দাও, দুই গুণ পাঁচ দশ, দুটি অঙ্কন আছে, একটি রম্বস এইচ ও এম ই আঁকো যার কোণ এইচ ও এম সমান ষাট ডিগ্রি আর এইচ ও সমান ছ সেমি। আর দ্বিতীয়টায় কি আছে না একটি সামান্তরিক পি কিউ আর এস আঁকো যার পি কিউ সমান ছ সেমি এবং কিউ আর সমান সাত দশমিক আট সেমি এবং কোণ একটি আছে পি কিউ আর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। আমার ভিডিওতে দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে এই অঙ্কনগুলো দেখে নেবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।